একজন বিবাহিত মেয়েকে কিন্তু অনেক ছেলেরা কিন্তু টার্গেট করে এবং কি তাকে অনেক মিষ্টি মিষ্টি কথা বলে, তোমার জামাই তোমাকে সময় দেয় না, তুমি এত সুন্দরী, এত রূপসী, এত সুন্দর, তোমার স্বামী তোমাকে সময় দেয় না, মিষ্টি মিষ্টি কথা বলে না, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি কেন আগে আমার জীবনে এলে না? দেখতে তোমাকে আমি কত সুখে রাখতাম, কত আদরে রাখতাম, কত যত্নে রাখতাম, সব সময় তোমাকে নিয়ে আমি ঘুরতে যেতাম, তোমাকে নিয়ে সিনেমা দেখতে যেতাম। তো এই কথাগুলো কিন্তু অনেক বিবাহিত নারীদেরই কিন্তু অনেক ছেলেরা কিন্তু বলে থাকে। তখন সে মনে করে আসলে এই পুরুষটাকে বিয়ে করে আমি সবচেয়ে বড় ভুল করেছি, সে কোনো রোমান্টিক কথা বলে না, সে কোনো কিছু করে না, সে শুধু কাজ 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 কাজ, শুধু কাজ নিয়ে পড়ে থাকে। কিন্তু আর এই পুরুষটা বলতেছে আমি নাকি বিশ্ব সুন্দরী, আমি বলে অনেক সুন্দর, আমাকে সে এভাবে রাখতো ওভাবে রাখতো, কত কিছু বলতেছে। আমাদের সমাজে কিন্তু অনেক মেয়েরাই কিন্তু এগুলো ভাবে। আর বিবাহিত মেয়েদের টার্গেট এই জন্যই করে যে আমি যে বিষয়গুলো বললাম, স্বামী সময় দিতেছে না অথবা স্বামী তো আর মিষ্টি মিষ্টি কথা বলার সময় পায় না, তখন তারা এগুলো কথা বলে, একটা মেয়ে কিন্তু তখন গলে যায়। ওই জায়গায় একটা মেয়ে সবচেয়ে বড় ভুলটা করে। ছোট্ট করে একটা কথা বলি, আপনার স্বামী আপনাকে সময় দিতেছে না অথবা আপনাকে মিষ্টি কথা বলে না, আপনাকে নিয়ে সিনেমা দেখতে যাচ্ছে না, আপনাকে নিয়ে একটু ঘুরতে যাচ্ছে না, সে সময় পাচ্ছে না, কিন্তু দেখেন আপনার পরিবারের জন্য আপনার ঘরের ভাত চাল যেটাই বলেন, আপনার ঘরের তরকারি, ছোট ছোট বিষয়, আপনারা বলবেন যে এগুলো কি বলতেছে, হ্যাঁ আপনার সংসারে যাবতীয় খরচের জন্য কিন্তু সারাদিন সে পরিশ্রম করে। অনেকে বলবেন আপনি তো ছেলেদের পক্ষ নিয়ে কথা বলেন না, যেটা লজিক সেটা বোঝেন। যখন অল্প বয়সে একটা মেয়ের বিয়ে হয় তখন তার ভিতরে অনেক আবেগ থাকে, অনেক আবেগ থাকে, তার স্বামী তাকে এইভাবে রাখবে এভাবে রাখবে, সে সংসার জীবনে যে অনেক ভালো থাকবে। কিন্তু বাস্তবতাটা বড্ড কঠিন। ওই যে বাহিরে বিন পুরুষটাতে আপনাকে মিষ্টি মিষ্টি কথা বলতেছে, সে কিন্তু আপনার আপনার ভরণ পোষণ কিচ্ছু দিবে না, সে শুধু মিষ্টি মিষ্টি কথা বলবে। তো আপনার ঘরে যে স্বামী, এই স্বামী কিন্তু আপনার পরিপূর্ণভাবে দায়িত্ব নিয়েছে এবং কি আপনার সন্তানের দায়িত্ব নিয়েছে। সংসারের দায়িত্ব নেওয়াটা এতটাও সহজ না। আসলে আমরা যে ঘরে বসে রান্না করি, খাই, অথবা যে যেটাই করি, সংসারে অনেক কাজ করি, আমাদেরও অনেক পরিশ্রম হয়, কিন্তু একটা দায়িত্ব নেওয়া কিন্তু অনেক কঠিন। যারা দায়িত্ব নেয় তারাই জানে যে মাথার উপরে কত টেনশন থাকে। বাচ্চার স্কুলের ফিস, বাচ্চার এটা লাগবে, বাচ্চার ওটা লাগবে, বউয়ের অসুখ থাকে, ডাক্তার দেখানো লাগবে, অথবা বউয়ের তেল সাবান লাগবে, কত কিছু টেনশন একটা পুরুষের করতে হয়। কিন্তু আমরা আমাদের বাজার আইনা দেয়, আমরা রান্না করি, আমরা খাই, এ ব্যতীত কিন্তু আমাদের কোনো টেনশন নাই। তাই বলি বোনেরা আমার, যখনই দেখবেন একটা পুরুষ মানুষ আপনাকে বলতেছে যে আপনি খুব সুন্দর, আপনার স্বামী আপনাকে মূল্যায়ন করতেছে না, দাম দিতেছে না, আপনি বিবাহিত জানা সত্ত্বেও সেই মানুষটা আপনাকে মিষ্টি মিষ্টি কথা বলতেছে, তখনই আপনি একটু সতর্ক হয়ে যান। ওই পুরুষটা কখনোই আপনার ভালো চায় না, শুধু আপনাকে একটু ব্যবহার করবে আর কিছুদিন পরে ছুঁড়ে ফেলে দিবে। সহজ কয়টা বিষয় যদি আপনারা একটু বুঝতে পারতেন তাহলে কখনোই কোনো মেয়ে বিবাহিত হওয়ার সত্ত্বেও কোনো পুরুষের পাল্লায় পড়তো না। আমি এমন অনেক মেয়ে দেখেছি, বিশ্বাস করেন, আমি অনেক মেয়ে দেখেছি স্বামী সংসার ছেড়ে ওই পুরুষের হাত ধরে চলে যায়, কিন্তু কিছুদিন পর ওই পুরুষটা লাথি মেরে বের করে দেয়। কি বলে জানেন? তুই তো তোর স্বামীর ভাত করে খাইতে পারস নাই, তুই যেহেতু তোর স্বামীর ভাত ছেড়ে তুই আমার কাছে আইসস, তুই কিছুদিন পর আমাকে ছেড়ে আরেকটা পুরুষের হাত ধরবি না, তার কোন গ্যারান্টি আছে? তুই তো বাজে মেয়ে, তুই তো পচা, তুই তো অনেক খারাপ। তখন এগুলো কথা শুনবেন, আপনার মাথার উপরে আকাশটা ভেঙে পড়বে, ঠিক আছে? তখন আপনি বুঝতে পারবেন আপনার স্বামী আপনার জন্য কি করেছিল আর আপনি কি বড় ভুলটা করেছেন, স্বামীর ভাতটা ছেড়ে পরকীয়া করেছিলেন, অন্য পুরুষের হাতটা ধরেছিলেন। আমাদের সমাজে হাজার হাজার সংসারগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে একমাত্র পরকীয়ার জন্য। এই পরকীয়া যেই সংসারে ঢুকেছে সেই সংসারটাকে একবার শেষ করে দিয়েছে, একদম শেষ করে দিয়েছে। আর আমি পরকীয়া নিয়ে যখন কথা বলি, ভিডিও বানাই, তখন অনেকে কমেন্ট করে, অনেকে কমেন্ট করে আমার আমার জীবনের সাথে এই কথাগুলো মিলায়, আমার জামাই আমার ছেড়ে চলে গেছে, কত কথা বলে। আসলে একটা জিনিস কি জানেন, আমার জামাই কিন্তু আমাকে ছেড়ে কোথাও যায়নি, কিন্তু আমি যে কথাগুলো বলি আপনারা অন্তর থেকে বলবেন এই ঘটনাগুলো কি সমাজে হচ্ছে কিনা, হচ্ছে কিনা।